كنتم خير أمة أخرجت للناس تأمرون تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله। যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, শান্তির ধারা দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যে নবী আজীবন সৎ কাজের আদেশ দিয়ে গেছেন এবং মন্দ কাজে বাধা দিয়েছেন, মানুষকে উদ্বুদ্ধ করেছেন, জাতিকে সতর্ক করেছেন যে তোমরা সৎ কাজের আদেশ দাও, একে অপরকে সত্যের উপদেশ দাও আর মন্দ কাজে বাধা দাও। মন্দ দেখলে মন্দকে প্রতিহত করো, দূর করো। মায়েরা আমার, বাড়িতে আপনার দায়িত্ব, আপনার কর্তব্য, আপনার সামনে আপনার বাড়ির ভিতরে যা ঘটবে আপনাকে বাধা দিতে হবে। চাহে সে শ্বশুর হোক, চাহে শাশুড়ি হোক, চাহে স্বামী হোক, চাহে সন্তান হোক, ছেলে হোক অথবা মেয়ে হোক, অথবা ননদ হোক, অথবা কেউ হোক, বাড়ির দায়িত্ব আপনাদের ঘাড়ে। সেখানে চুপ থাকলে হবে না, সেখানে অন্যায়ের সহযোগিতা করলে হবে না। আপনার বাড়ি, আপনার নিজের বাড়ি, নিজের মা বাপের বাড়ি ঠিকঠাক কি হলো, আর শ্বশুর বাড়ি পুড়ল তো পুড়ে যাকে। মা গো আমার, আশেপাশের ঘরে আগুন লেগেছে, নিজের ঘরটিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুড়তে দেখো না। নিজের খড়ের চাল, সেই খড়ের চালে তুমি পানি দাও যতটা পারো, যাতে তোমার ঘরটিও পুড়ে না যায়। আস্তে আস্তে দেখছো একটার পর একটা বাড়ি পুড়ে যাচ্ছে, আর তুমি তাকিয়ে আছো। তোমার ঘরটাও যে খড়ের, তোমার ঘরটাও যে কাঠের, এক সময় সে অগ্নি কষ্ট হবে, অগ্নি আক্রমণ হবে, সেটা তুমি ভুলে যাচ্ছ। আর তুমি তাকিয়ে দেখছো, তোমার জন্য এটা শোভা পায় না। ঘরের মুরব্বী, তুমি ঘরের যাবতীয় লোকের দায়িত্বশীল, তুমি ঘরে সৎ কাজের আদেশ দাও, মন্দ কাজে বাধা দাও।
এবং প্রত্যেকের এটাই করা উচিত। ঘরের স্বামী, গৃহস্বামী, তুমি তোমার মা বাপ, তোমার স্ত্রী এবং তোমার ছেলে মেয়েকে সৎ কাজে আদেশ দাও, মন্দ কাজে বাধা দাও। তুমি মাদ্রাসার শিক্ষক, চাহে হেড হোক, হেডের ওপরই সব দায়িত্ব তা নয়, বরং প্রত্যেকের দায়িত্ব তুমি তোমার ছাত্রদেরকে ভালোভাবে শিক্ষা দাও, সৎ কাজে আদেশ দাও, মন্দ কাজে বাধা দাও। স্কুলের টিচার, কলেজের টিচার, যে যেখানে আছে সবাই দায়িত্বশীল। সমাজের দায়িত্ব নিয়ে যারা বসে আছে তারাও, এবং যারা সমাজের দায়িত্বশীল নয় তারাও সবাই দায়িত্বশীল। নিজে নিজের জায়গায় থেকে সৎ কাজের আদেশ দাও এবং মন্দ কাজে বাধা দাও। কেউ এ মহান কাজে পিছপা যদি হয়, জানতে হবে তার ইমান নেই অথবা বড় দুর্বল ইমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তোমাদের মধ্যে যে ব্যক্তি কোনো খারাপ কাজ দেখবে, গর্হিত কাজ দেখবে, সে যেন তা নিজের হাত দ্বারা পরিবর্তন করে, একদম নির্মূল করে, একদম প্রতিহত করে, যাতে সেই নোংরাটা না থাকে, মুছে দেয়। বলে ক্ষমতা নেই, উল্টে আমাকেই মুছে দেবে। ক্ষমতা যদি না থাকে তাহলে এক কাজ করো, জিভ দ্বারা বাধা দাও, নিজের মুখ দ্বারা বাধা দাও। আর তার মানে এই নয় তাকে গালাগালি করো, তাকে গালাগালি তুচ্ছ তাচ্ছিল্য করে বাধা দাও তা নয়, বরং মিষ্টি কথা বলে তাকে বোঝাও, তাকে উপদেশ দাও, এ কাজ ঠিক নয়, এ কাজ করা হয় না, এইভাবে তাকে বোঝাতে হবে। তাহলে ভাবে লিসানিহি, জিভ দ্বারা বাধা দেওয়া হবে। আর তাতেও যদি মনে করো যে সে গলায় কামড়ে দেবে, তুমি তাকে বলতে গেলে তোমার গলায় কামড়ে দেবে, এই ভয় যদি হয়, তাহলে সেখানে তুমি নিরুপায়। এবারে অবশিষ্ট থাকলো কেবল হৃদয় তোমার, অন্তর তোমার। সেই অন্তর দ্বারা তুমি এই কাজকে ঘৃণা জানো, ঘৃণা করো। এ নয় করছে তা করুক গিয়ে, যে কাঠ খাবে সে আঙ্গার হাঁকবে, তা নয়। আর যদি তুমি বাধা দিতে না পারো, অন্তর দ্বারা ঘৃণা করো, আর তার মানে এই নয় যে তুমি সেই জায়গায় বসে বসে উপভোগ করবে, সেই জায়গায় তুমি থাকবে। গান বাজনা বন্ধ করতে পারলে না, ও বাবু বললাম তো শুনলো না, ও ছেলেরা নিয়ে এসেছে বক্স, ডিজে নিয়ে এসেছে, ডিজে বিয়েতে, ছেলে মেয়েরা মানছে না বাবু, তুমিও তো বসে বসে শুনছো। তুমি মজলিস ত্যাগ করো, বলে আমার বাড়িতে বাচ্চা আমি কি করে ত্যাগ করবো? দেখো চেষ্টা করে, বাধা দিতে পারলে না, ডিজে বাজছে তোমার ঘরে বিয়েতে, তুমি বাধা দিতে পারলে না, মা পারলো না, বাবা পারলো না, এমন অপার ছেলে যে তুমি তাকে সীমাবদ্ধ করতে পারলে না, তাহলে তুমি হতভাগা বাবা, তুমি বাঁচতে পারলে না, বাঁচাতে পারলে না নিজেকে। তুমি সেখান ঘর ছেড়ে যেতে না পারলে বলে আমি যাব কোথায়? তাহলে ঘৃণা করো মন দিয়ে, মন থেকে ঘৃণা করো। যেখানে নিরুপায়, যদি তুমি পারো ঘর ছেড়ে চলে যাও, আর না পারো তাহলে তুমি সেখানেই থাকো, দুর্বল ইমান নিয়ে বসে বসে গান শোনো, বাজনা শোনো। এ তোমার দুর্বল ইমানের পরিচয়, একেবারে দুর্বলতম ইমানের পরিচয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আমার পূর্বে আল্লাহ যে কোনো নবীকে যে কোনো উম্মতের মাঝে পাঠিয়েছেন, তাদের মধ্যে তার কিছু সহযোগী শিষ্য ও সঙ্গী হতো। কোন দাওয়াত সাহচর্য ছাড়া হয় না, কোন দাওয়াতি সঙ্গী সাথী ছাড়া সফল কাম হয় না। তারা তার সুন্নতের উপর আমল করত, নবীর সুন্নতের উপরে সাহাবীরা আমল করতেন এবং তার আদেশের অনুসরণ করতেন। অতঃপর তাদের পরে এমন অপদার্থ লোক সৃষ্টি হলো, আস্তে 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 জামানার যুগ যেতে যেতে যখন নতুনটা পুরাতন হয়ে গেল, তখন তারা বলতো, এমন অবস্থা এলো, তারা যা বলতো তা নিজেরা করতো না, এবং তারা তা করত যার আদেশ তাদেরকে দেওয়া হতো না। এমন অপদার্থ দল এলো। সুতরাং যে ব্যক্তি তাদের বিরুদ্ধে নিজ হাত দ্বারা সংগ্রাম করবে সে মুমিন, যে ব্যক্তি তাদের বিরুদ্ধে নিজ অন্তর দ্বারা জিহাদ করবে সে মুমিন। অন্তর দ্বারা জিহাদ হয়। আপনি যদি ঘৃণা না করেন, ঘৃণাটাকে ঘৃণা মনে না করেন, তাহলে কিন্তু জিহাদ হবে না। আপনার এখনো পর্যন্ত দেখো লোকটা এই করছে, লোকটা এই করছে মানেই আমার মনে ঘৃণা আছে। আমি যখন বলছি লোকটা এই করছে, তাকে বাধা দিতে হয়তো পারছি না, তার মানেই আমার মনে ঘৃণা আছে। এইভাবে যদি ছেলে মেয়েদের সামনে না বলা হয় যে এই কাজটা ঘৃণা কাজ, এটা খারাপ কাজ, তাদের মনে যদি এটা তৈরি না করা হয়, তাদের মন কি করে প্রস্তুত হবে? অতএব ঘৃণাকে বহাল রাখতে হবে এবং নিজের বংশধরকে শিক্ষা দিতে হবে। যে ব্যক্তি তাদের বিরুদ্ধে নিজ জীব দ্বারা সংগ্রাম করবে সে মুমিন, আর এরপর সরিষা দানা পরিমাণও ঈমান নেই। যে অন্তর দ্বারা ঘৃণা করতে পারবে না, তার নিচে জানতে হবে ইমানের কোনো অংশ তার ভিতরে নেই। এ কাজের মহান দায়িত্ব পালন এ হচ্ছে শ্রেষ্ঠ উম্মতের কাজ। এ দায়িত্ব পালনের জন্য এ শ্রেষ্ঠ জাতির উদ্ভব হয়েছে মানুষের জন্য। মহান আল্লাহ বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই হচ্ছ শ্রেষ্ঠতম জাতি।
উখরিজাত লিন-নাস, মানব মণ্ডলীর জন্য তোমাদের অভ্যুত্থান ঘটেছে। তা'মুরুনা বিল মারুফ, তোমাদের কাজ কি? তোমরা সৎ কাজের নির্দেশ দান করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কার্য দেখলে তা নিষেধ করবে, ওয়া তুমিনুনা বিল্লাহ, আর আল্লাহকে বিশ্বাস রাখবে, আল্লাহতে বিশ্বাস স্থাপন করবে। এ কাজ পরিহার করলে দোয়া কবুল হয় না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার কসম যার হাতে আমার প্রাণ আছে, তোমরা অবশ্যই ভালো কাজের আদেশ দেবে এবং মন্দ কাজ থেকে নিষেধ করবে, তা না হলে শীঘ্রই আল্লাহ তাআলা তার পক্ষ থেকে তোমাদের উপর আযাব পাঠাবেন, অতঃপর তোমরা তার কাছে দোয়া করবে কিন্তু তা কবুল করা হবে না। দোষটা কি? দোষটা তোমাদের মাঝে খারাপ কাজ হয়েছে, চুপচাপ থেকেছ, খারাপ খাওয়া হয়েছে কিছু বলনি, খারাপ দেখা হয়েছে কিছু বলনি, খারাপ শোনা হয়েছে কিছু বলনি, আর এইভাবেই তোমরা একে অপরের সাথে ভালো মন্দ মিশে ছিলে ছিলে, আর তারপরে তুমি দোয়া করবে আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাকে এটা দাও, আল্লাহ এটা এটা দাও, এটা থেকে দূর করো, আমাকে পানাহ দাও। এইরকম দোয়া করতে থাকলে আল্লাহ দোয়া কবুল করবেন না। এ কাজ বর্জন করলে শাস্তির গর্জন আসতে পারে। যদি আপনি সৎ কাজের আদেশ মন্দ কাজে বাধা দেওয়ার কাজ বর্জন করেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে শাস্তির গর্জন আসতে পারে, আর তাতে ভালো মন্দ সকল লোক একই আযাবে ধ্বংস হয়ে যাবে। উম্মুল মুমিনিন যাইনাব বিনতে জাহশ রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, একদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিকট শঙ্কিত অবস্থায় প্রবেশ করলেন, যেন তার মনের ভিতরে ভয় ছিল। তিনি বলছিলেন, আল্লাহ ব্যতীত কেউ সত্য উপাস্য নেই, লা ইলাহা ইল্লাল্লাহ। আরবের জন্য ওই পাপ হেতু সর্বনাশ রয়েছে যা সন্নিকটবর্তী। আজকে ইয়াজুজ ও মাজুজের দেওয়াল এতটা পরিমাণ কুড়ে দেওয়া হয়েছে, আর তিনি তার পরিমাণ দেখানোর জন্য নিজ বৃদ্ধাবৎ তর্জনী আঙ্গুল দুই আঙ্গুল দ্বারা গোলাকার বৃত্তি বানালেন, এই পরিমাণ জায়গা ফুটো হয়ে গেছে। আমরা জানি ইয়াজুজ মাজুজের দেওয়াল ফুটো চলছে, আর পৃথিবীতে এসে নানা বিপর্যয় সৃষ্টি করা এবং আরো বহু রকমের তার ইতিহাস আছে। তো চেষ্টা করে, আবার রাত পার হতেই বন্ধ হয়ে যায়, এইভাবেই চলতে থাকে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই পরিমাণ জায়গা ফুটো হয়ে গেছে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমাদের মাঝে সৎ লোক মজুদ থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংসপ্রাপ্ত হব? তিনি বললেন, হ্যাঁ, যখন নোংরামি বেশি বেড়ে যাবে। সৎ লোক আছে, কিন্তু সৎ লোক থাকলেও আমভাবে সকলকে ধ্বংস করে দেওয়া হবে।
কেন? কারণ সে চেষ্টা করেনি যে সৎ কাজের আদেশ দেবে এবং মন্দ কাজে বাধা দেবে। সে অথবা সে দিয়েছে, কিন্তু ওই মসুরির সাথে হেডকাও বা হেডকার সাথে মসুরিও পিষে যাবে। এখানে অনেকে মনে করেছে যে পৃথিবী তো ততক্ষণ ধ্বংস হবে না যতক্ষণ এই দুনিয়ার বুকে আল্লাহ আল্লাহ শব্দটা থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহ থাকবে যতদিন ততদিন পৃথিবী ধ্বংস হবে না। তাহলে এখানে ভালো লোক থাকতে, মানে যারা সৎ লোক তারা তো নিশ্চয়ই আল্লাহ আল্লাহ বলবে, নামাজি হবে, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, তা সত্ত্বেও কেন ধ্বংস হবে? এটা হচ্ছে জাতির ধ্বংস হওয়ার কথা, নির্দিষ্ট সংখ্যক মানুষের ধ্বংস হওয়ার কথা, উম্মতের কিছু লোকের ধ্বংস হওয়ার কথা, সারা বিশ্ব ধ্বংস হওয়ার কথা না। সারা বিশ্ব তখন ধ্বংস হবে কিয়ামতের সময়ে যখন মানুষ আল্লাহ শব্দটা ভুলে যাবে, লা ইলাহা ইল্লাল্লাহ ভুলে যাবে, আর কেউ বলার লোক থাকবে না, তখন সারা সৃষ্টি নষ্ট হয়ে যাবে, নাশ হয়ে যাবে। আর এটা হচ্ছে আযাব দিয়ে ধ্বংস কিছু সংখ্যক লোককে। সুতরাং কেউ চাচা আপন জান বাঁচা বললেও রেহাই পাবে না, যে কাঠ খাবে সে আঙার হাঁকবে বলে, যে এই নৈতিক দায়িত্ব পালনে ত্রুটি করবে, অবহেলা অবজ্ঞা করবে, তাকেও আঙ্গার হাঁকতে হবে, তাকে আঙ্গার তাকেও আগে আঙ্গার হাঁকানো হবে। যেহেতু আমরা জানি অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ নির্ধারিত সীমায় অবস্থানকারী, সৎ কাজের আদেশ ও অসৎ কাজে বাধা দানকারী এবং ওই সীমা লঙ্ঘনকারী উক্ত কাজে তোষামোদকারী উপমা হলো এক সম্প্রদায়ের মতো, যারা একটি দ্বিতল বিশিষ্ট পানি জাহাজে লটারি করে কিছু লোক উপর তলায় এবং কিছু লোক নিচের তলায় স্থান নিল। নিচের তলা সাধারণত পানির ভিতরে ডুবে থাকে, তাই পানির প্রয়োজন হলে নিচের তলার লোকেদেরকে উপর তলায় যেতে হয় এবং সেখান হতে সমুদ্র বা নদীর পানি তুলে আনতে হয়। সুতরাং পানির প্রয়োজনে নিচের তলার লোকেরা উপর তলায় যেতে লাগলো। উপর তলার লোকেদের উপর পানি পড়লে, গায়ে পানি পড়লে তারা তাদের উপর তাদের ভাগে আসা অপছন্দ করলো যে আমাদের উপরে এসো না। তারা বলেই দিল, তোমরা নিচে থেকে আমাদেরকে কষ্ট দিতে এসো না। নিচের তলার লোকেরা বলল, আমরা যদি আমাদের ভাগে বা নিচের তলায় কোনো স্থানে ছিদ্র করে নিই তাহলে দিব্যি আমরা এখানে পানি ব্যবহার করতে পারবো আরামসে, আর উপর তলায় লোকেদেরকে কষ্ট দেওয়া হবে না। এই পরিকল্পনার পর তারা যখন ছিদ্র করতে শুরু করলো, তখন যদি উপরতলার লোকেরা তাদেরকে নিজ ইচ্ছার উপরে ছেড়ে দেয়, মোচে তাও দিয়ে ঘুমায়, নাকে সর্ষে তেল দিয়ে ঘুমায়, ঠক ঠক শব্দ শুনেও চুপ করে থাকে, আরে যে কাঠ খাবে সে আঙার হাঁকবে, আমাদের কি দরকার, কি হচ্ছে না ফুটো করছে, ছেনি দিয়ে পানি বের করবে।
তো বলছি ডুবে যাবে না গোটাটাই? বলছে যে কাঠ খাবে সে আগার হাঁটবে। চুপ থাক, তাহলে সকলেই তারা সকলেই যদি বাধা না দেয় তাহলে তারা সকলেই পানিতে ডুবে ধ্বংস হয়ে যাবে। নিচের তলার লোক আগে গেলেও উপর তলার লোক বেঁচে যাবে তা অবশ্যই হবে না। সুতরাং তারাও রেহাই পাবে না। পক্ষান্তরে উপর তলার লোকেরা যদি তাদের হাত ধরে জাহাজে ছিদ্র করতে বাধা দেয় তাহলে তারা নিজেরাও বেঁচে যায় এবং সকলেই সকলকেই বাঁচিয়ে নেয়। খালি দরকার ছিল ওপর থেকে নেমে এসে ভাই এটা করো না, আমাদের যে ক্ষতি হচ্ছে আমরা স্বীকার করব, এটা করলে জাহাজ ডুবে যাবে, তোমরাও মরবে, আমরা। ওরা নির্বোধ, ওরা ওরা জানে না যে এই জাহাজে ছিদ্র করলে আমরা মরবো বা সবাই মরবে। ওই নির্বোধদেরকে বাধা দাও। যে নির্বোধ সন্তান তোমার, যে নির্বোধ মেয়ে তোমার, সে বোঝে না যে কত বড় ক্ষতি হতে পারে, কত বড় সম্মানের আঘাত লাগতে পারে, বাপের দাড়ি চেঁচা যেতে পারে, ভাইয়ের দাড়ি চেঁচা যেতে পারে, বংশদের বংশের বদনাম হতে পারে। বোঝে না নির্বোধ। আমার জীবন আমি নিজের মতো চালাবো, আমি অ্যাডাল্ট, আমাকে বাধা দিতে পারবে না, আমাকে সরকার অনুমতি দিয়েছে। আল্লাহ আল্লাহ, তুমি তাগুতের অনুমতি নিয়ে বাপ মায়ের তোয়াক্কা না করে তুমি যেমন তাই করবে, আর তোমার বাপ মা ছেড়ে দেবে, নির্বোধদের হাত ধরবে না, ওইভাবে ছিদ্র করবে, তাহলে ছিদ্র থেকে পানি ঢুকে তোমাকেও ডুবিয়ে ফেলবে এবং তারা নিজেরাও ডুববে। নিজের চরকায় তেল দাও, ঘরের কে বোনের মোষ তাড়ানোর কি দরকার? আপন বাঁচলে বাবার নাম, চাচা আপন জান বাঁচা। যে কাঠ খাবে সে আঙ্গার হাঁটবে, যে পাপ করবে সে তার ফল ভুগবে, তাতে পরের নাক গলানোর দরকার কি? ইত্যাদি বুলি ঝেড়ে কেউ বাঁচতে পারবে না, যেহেতু অপরকে বাঁচানোর দায়িত্ব তার ঘাড়ে আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হে লোক সকল, তোমরা হয়তো এই আয়াত পড়ছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম, যার মানে হচ্ছে হে মুমিনগণ, তোমাদের আত্মরক্ষা করাই কর্তব্য, তোমরা নিজেদেরকে সামাল দাও। তোমরা যদি সৎ পথে পরিচালিত হও তবে যে ভ্রষ্ট হয়েছে সে তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না, তোমরা নিজে বাঁচলেই যথেষ্ট। আয়াতে এরকম আছে, কিন্তু আয়াতের অর্থ এই নয় যে সৎ কাজের আদেশ মন্দ কাজে বাধা দেওয়া হবে না। কিন্তু আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আবু বকর সিদ্দিক বলছেন, যখন লোকেরা অত্যাচারীকে অত্যাচার করতে দেখবে এবং তার হাত ধরে না নেবে, তখন আল্লাহ তাআলা তাদের সকলকে তার শাস্তির কবলিত করবেন। আল্লাহ আমাদেরকে রেহাই দেন। আর আল্লাহ তাআলা আরো বলেছেন, ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা ওয়ালামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। তোমরা সেই ফিতনাকে ভয় করো যা বিশেষ করে তোমাদের মধ্যে যারা অত্যাচারী কেবল তাদেরকেই ক্লিষ্ট করবে তা নয়, বরং জেনে রাখো আল্লাহ শাস্তি দানে বড় কঠোর। আল্লাহ তাআলা আমাদেরকে পানাহ দেন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফানি ওয়া ইয়্যাকুম বিল والذكر الحكيم إنه تعالى جواد كريم ملك بر رؤوف رحيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين। আমরা বলছিলাম সৎ কাজের আদেশ, মন্দ কাজে বাধা দেওয়ার কথা। এ কাজ সৎকার করার সমতুল্য। যদি আপনি একটা কথার মাধ্যমে কাউকে একটা ভালো কাজ করতে বললেন, একটা কথার মাধ্যমে কাউকে খারাপ কাজ থেকে বাধা দিলেন, তাহলে আপনার সৎকার করার সমান নেকি হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে প্রত্যেকের প্রত্যেক হাড়ের জোড়ের পক্ষ থেকে প্রাত্যহিক প্রদেয় সদকা রয়েছে। হাড়ের জোড় কয়টা? তিনশো ষাটটা। প্রত্যেক দিন তোমাদেরকে তিনশো ষাট খানা করে সদকা করতে হবে। যেহেতু তোমাদের শুকরিয়া আদায় স্বরূপ এই যে শরীরে, মানুষের শরীরে তিনশো ষাট খানা জোড় আছে, এই জোড় থেকে একটা করে সদকা করতে হবে। সুতরাং সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনশো ষাট খানা যদি এক টাকা করেও হয় তো তিনশো ষাট টাকা দিতে হবে, এটা কে পারবে? এটা তো সবাই পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা ভারী মনে করো না, কারণ সদকা শুধু টাকা পয়সা দিয়ে হয় না, সদকা শুধু গরু ছাগল দিয়ে চাল ধান দিয়ে হয় না, সদকা করার আরো উপায় আছে। প্রত্যেক তাসবিহ একবার সুবহানাল্লাহ বলো, একবার সদকা হয়ে যাবে। একবার আলহামদুলিল্লাহ বলো, একবার সদকা করা হয়ে যাবে। একবার তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ বলো, সদকা করা হয়ে যাবে। একবার আল্লাহু আকবার বলো, সদকা করা হয়ে যাবে। ভালো কাজের আদেশ দাও, সদকা করা হবে। মন্দ কাজে নিষেধ করো, সদকা করা হয়ে যাবে। মাশাআল্লাহ, মহিলাদের কত যে সুযোগ ঘরের ভিতরে বসে তারা এই তাসবিহ করবে এবং সব কাজে বাবা এটা করো না, মা এটা করো না, সব সময় না না না, ছেলেরা বিরক্ত, এটা করবো না সেটা করবো না, করবোটা কি? তখন শুধু সৎ কাজের আদেশ, মন্দ কাজে বাধা। ছেলে মেয়েদেরকে তারবিয়া দেওয়ার জন্য মায়েদেরকে কত কথা শেখাতে হয়, তাদের কত সদকা হয়। তবে শর্ত হচ্ছে নিয়ত থাকতে হবে, সওয়াবের আশা থাকতে হবে, সদকার সওয়াবের আশা থাকতে হবে। এক সব কাজের পরিবর্তে অবশ্য যদি তুমি না করতে পারো, তাহলে চাষটার সময় দু রাকাত নামাজ পড়ো, তিনশো ষাট খানা তিনশো ষাট খানা সদকা করা সব হয়ে যাবে। যদি তুমি চাষের সময় মানে নাস্তার সময় এই আটটা নটা দশটার দিকে দু রাকাত নামাজ পড়ে নাও, তাহলে তোমার যথেষ্ট হয়ে যাবে। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রত্যেক মুসলমানের উপর সদকা করা জরুরি। আবার আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, যদি সে সদকা করার মতো কিছু না পায় তাহলে কি করব? তিনি বললেন, সে তার হাত দ্বারা কাজ করে পয়সা উপার্জন করবে, অতঃপর তা থেকে সে নিজে উপকৃত হবে এবং সদকাও করবে। পুনরায় আবু মুসা বললেন, যদি সে তাও না করতে পারে, তিনি বললেন যে কোনো অভাবী বিপন্ন মানুষের সাহায্য করবে, একজন অন্ধকে রাস্তা পার করে দেবে, একজন খোঁড়া মানুষকে ধরে পার করে দেবে, কোনো মানুষের বোঝা তুলতে পারছে না বোঝা বয়ে দেবে, কাউকে নিজে গাড়ি করে তুলে নিয়ে যাবে। আবু মুসা বললেন, যদি সে তাও না পারে, তিনি বললেন যে মানুষকে ভালো কাজের নির্দেশ দেবে আর সে হয় সদকা করতে পারবে। আবু মুসা বললেন, যদি সে এটাও না পারে, তিনি বললেন সে অপরের ক্ষতি করা থেকে বিরত থাকবে, কারণ সেটাও হবে সদকা স্বরূপ। ক্ষতি তুমি করছো মানুষের, তুমি এক কাজ করো, তোমার ক্ষতি থেকে মানুষকে দূরে রাখো, ক্ষতি থেকে দূরে থাকো সদকার নিয়তে, তোমার সদকা হবে। আর এ কাজ পাপের কাফারা স্বরূপ। যদি আপনি সৎ কাজের আদেশ দেন, মন্দ কাজে বাধা দেন, এটা আপনার জন্য পাপের, আপনার পাপের দ্বিতীয় পাপের কাফারা হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মানুষের স্ত্রী, ধন সম্পদ, নিজের জীবন, সন্তান ও প্রতিবেশী সম্পর্কিত ফিতনা, কত রকমের ফিতনা আছে সংসারে, কত রকমের ফিতনা আছে, সেই ফিতনা বা পাপের কাফারা হলো নামাজ, রোজা, সাদকা এবং সৎকর্মের কর্মের আদেশ এবং অসৎ কর্মে বাধা। যদি সৎকর্ম করো, সৎকর্মে আদেশ দাও, মন্দ কাজে বাধা দাও, তাহলে তোমার পাপের কাফারা হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে পানাহ দেন, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন যে আল্লাহ যেন আমরা সৎ কাজের আদেশ দিতে পারি আর মন্দ কাজে বাধা দিতে পারি। আল্লাহ গো, তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ।